তুমি প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী, তুমি 2025 সালে চলেছো প্রথম সেমিস্টার এক্সাম দিতে। ইতিহাস মেজর বা ইতিহাস মাইনর তোমার রয়েছে, চিন্তা করছো কি প্রশ্ন তৈরি করতে হবে, বা তোমার মনের ভেতরে প্রশ্ন রয়েছে এর আগের বছরের প্রশ্ন পেপারটা কি ছিল, কেমন ছিল, সেই প্রশ্ন পেপার আমার হাতে রয়েছে, সেই প্রশ্ন পেপারটা তোমাদের সামনে তুলে ধরছি। ইতিহাস মেজর এবং মাইনর উভয়ের জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্ন পেপারটা কাজে লাগার মতো। তাই যদি মনে হয় এগুলো তোমার প্রয়োজন রয়েছে তাহলে সেটাকে দেখে নাও। দেখে নাও তোমাদের 2 নম্বর, 5 নম্বর এবং 10 নম্বরের কোন প্রশ্নগুলো এর আগের বছরের পরীক্ষায় এসেছিল, সেগুলোকে খাতায় লিখে নাও, সেটাকে বাদ দিয়ে তোমাদের পরীক্ষার জন্য প্রশ্নপত্র তৈরি করো। সাজেশন তোমাদের চ্যানেল Amir Ali Tutorial Home দিয়ে দিয়েছি, তাই সেটাকে ফলো করো এবং পারলে তোমার বন্ধুদের বেশি করে শেয়ার করো। দেখে নাও ইতিহাস মেজর এবং মাইনরের আগের বছরের প্রশ্নপত্র।
সবার আগে তোমাদের দিয়ে দিচ্ছি ইতিহাস মেজরের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তোমাদেরকে এক এক করে সব কথাই বলে দেবো। 2025 সালে তোমরা প্রথম সেমিস্টার এক্সাম দেবে, তো সেই প্রথম সেমিস্টার এক্সামে কীভাবে তোমরা এগোবে সে কথাটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা 2023 সালের যে প্রথম সেমিস্টার এক্সাম হয়েছিল তার প্রশ্নপত্রটা দেখছো। তোমরা 2025 সালে পরীক্ষা দিলেও তোমাদের প্রশ্নপত্রে 2024 লেখা থাকবে, তাই এটা তোমাদের জাস্ট আগের বছরের প্রশ্নপত্র। এটা তোমাদের ইতিহাস মেজরের বলে দিলাম। এরপর তোমাদের দিয়ে দেবো ইতিহাস মাইনর, তার আগে দিয়ে দেবো তোমাদের আইডিয়া অফ ভারত থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র যেটা ছিল সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের একটা কথা বলে দিই, ইতিহাস মেজর বলো বা মাইনর বলো, তার সাজেশান তোমাদের চ্যানেলে আসছে, বিভিন্নভাবে তোমাদের সামনে তুলে ধরছি গুরুত্বপূর্ণ সাজেশন। যে প্রশ্নগুলোকে আমি তোমাদের দিচ্ছি সেই প্রশ্নগুলোকে ভালো করে প্রস্তুত করবে, কারণ সেখান থেকেই তোমাদের 2025 সালে যে তোমরা প্রথম সেমিস্টার এক্সাম দেবে তার প্রশ্ন আসবে। তো তোমাদের চ্যানেলে যে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো নিয়ে আসি সেই সাজেশনটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে, কারণ গুরুত্বপূর্ণ সাজেশন যা দেবো সেগুলোই তোমাদের প্রথম সেমিস্টার এক্সামে পড়বে। শুধুমাত্র প্রথম সেমিস্টার এক্সামে নয়, অন্যান্য সেমিস্টারের ক্ষেত্রেও যে সাজেশনগুলো দেওয়া হয় সেগুলোই তোমাদের পরীক্ষায় আসে। তাই তোমাকে বলবো, তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে এই চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার করবে। যত বেশি শেয়ার করবে তোমাদের প্রথম সেমিস্টারের জন্য তত বেশি আমি কাজ করব, তত বেশি গুরুত্বপূর্ণ সাজেশন পাবে তোমরা। তাই এগুলোকে অবশ্যই ফলো করতে হবে। এ দেখতে পাচ্ছ ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, এনসিয়েন্ট ইন্ডিয়ার হিস্ট্রি। তোমাদের এর আগের বছরে যে প্রথম সেমিস্টার ইতিহাস মাইনরের পরীক্ষা হয়েছিল তার প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটা কাজে কি লাগবে যদি মনে হয় তাহলে বলে রাখি, এই প্রশ্নপত্রের উপর বেস করেই কিন্তু তোমাদের সাজেশন হয় এবছরে। তাই আমি সেটাকে কাজে লাগিয়ে তোমাদের সাজেশন তৈরি করেছি এবং সেগুলোই তোমাদের পরীক্ষায় আসবে বলে আমার 100% মনে হয়। সেইভাবে তোমাদের সামনে তুলে ধরেছি। তোমাদের জন্য অনেক পরিশ্রম করি, তাই সেই পরিশ্রমটাকে ব্যর্থ হতে দিও না। ভালোভাবে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলে রাখবো, এই প্রশ্ন উত্তরগুলোকে, যেগুলো তোমাদের সাজেশন আকারে দিই, সেগুলোকে প্রস্তুত করে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এবং শুধুমাত্র প্রথম সেমিস্টার নয়, এরপর যখন তোমরা দ্বিতীয় সেমিস্টার দেবে, তৃতীয় সেমিস্টার দেবে, প্রত্যেক সেমিস্টারে তোমাদের পাশে থাকবো। তোমাদেরও আমার পাশে থাকার জন্য অবশ্যই প্রতিশ্রুতি দিতে হবে, তার মাধ্যমেই দুজনের কাজ সফল হবে।